আলাইকুম। আজকে শনিবার, আজকে 7টা রোজা, আজকে তারিখ হলো 8 তারিখ, রোজার মাস। সবাই ভালো আছেন? সবাই জন্য দোয়া করবেন। সবাই রোজা আছে, রোজাদার ব্যক্তি যারা আছে তাকে জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সে কামনা করি। এখন আমাদের রহিমা ঘুমায় আছে, সে ঘুমাচ্ছে। আর আমার আব্বু আম্মু গেছে গ্রামে বাড়ি, সবাই আমার আব্বু আম্মু গ্রামে বাড়ি গেছে, বেড়াতে গেছে। আমরা দুইজন ঘরে আছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সেই জন্য দোয়া করেন সবাই। আমাদের ইউটিউব চ্যানেলে এই কিছুক্ষণ পরে ইউটিউব চ্যানেলে আমি এই ভিডিওটা ছাড়বো, সবাই আপনারা দেখবেন, আর দেখবেন, জানবেন, বুঝবেন, শুনবেন। আর বিকেলে টাইম আমরা এই টেবিলে আমরা সবাই ইফতারি করতাম। এখন আমরা দুজনে, আমি একা করবো ইফতারি, এখন বাসায় করব না, আমি বেশি করবো, মসজিদে যেয়ে করবো, ইফতারি করব। বাসায় রহিমা একা আছে, আমার ওয়াইফ, সেও একটু আছে, অসুস্থ আছে, আমার বাইরে যা করতে হবে। আপনারা সবাই দোয়া করবেন, সবাই জন্য দোয়া করবেন। আমরা ইফতারি পরে, নামাজের পরে খাওয়া দাওয়া করব। রহিমা রানবে, আমার ওয়াইফ, এরা রান্নাবাড়া, রহিমা রান্নাবাড়া করবে। নামাজ টামাজ, তারাবি নামাজ পড়ে টরে রাত্রে এসে খাওয়া দাওয়া করে তারপর আমরা দুইজন শুয়ে থাকবো, টিভি দেখবো। আর কি করবো, আর কিছু বলার কিছু নাই। আর আমাদের চ্যানেলের আমি যে কথাটা বলি সবাই আপনারা শুনবেন, শুনে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান, আর শেয়ার করেন বেশি বেশি, আর সাবস্ক্রাইব করেন। আর আমাদের পিছনের বাগান বাড়ি, পিছনে গরুর খামার আছে, গরু টরু সবাই এই করে পালে, আর গরুর খাবার টাবার দেয়, তারপর দুধ দেয় গরুতে, সবাই দুধ খায় ইফতারির সময়, সেহরির সময় উঠে সবাই খায়, খাইয়ে টেয়ে তারপরে মুখ টুক মুছে খায়। আর কী করবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলের কথাটা আপনারা সবাই শুনবেন, আমার ইউটিউবের যারা সদস্য আছে সবাই শুনবেন এই চ্যানেলের কথা। শুনে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।